আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন ব্লকের ইউনিক ডিজাইনগুলো এবং কি ব্লকের রং কেমিক্যাল গুলোর সাথে পরিচয় করিয়ে দিব এবং কি আমাদের রেডি অ্যাক্রামিন কালার গুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের চমৎকার ইউনিক নিখুঁত ডিজাইনের আপনার সিঙ্গেল বডি ডাইস, অনলি 250 টাকা দামে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বডি ডাইস গুলো খুবই চমৎকার রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন গুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার ডিজাইন, খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি 250 টাকা দামে সিঙ্গেল বডি ডাইস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাবল বডি ডাইস, এগুলো ডাবল বডি ডাইস দেখতে পাচ্ছেন, অনলি 400 টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস ডাবল বডি ডাইস গুলো আপনারা পেয়ে যাবেন অনলি 400 টাকা করে রিজনেবল প্রাইসে। হিউজ পরিমাণ ডাইসের কালেকশন আছে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সেই সিঙ্গেল পার ডাইস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মোটা পারের মধ্যে অনলি 140 টাকা পিস আমাদের কাছে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে ডাবল বই পাইরেট ডাইস, দেখতে পাচ্ছেন ডাবল পাইরেট ডাইস হচ্ছে এগুলো অনলি 200 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। শিশু কাঠের ইন্ডিয়ান ডাইস গুলো অনলি 200 টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন। ডাবল মোটা পার গুলো, এগুলো হচ্ছে ট্রিপল পার, দেখতে পাচ্ছেন ট্রিপল পার গুলো নিয়মিত পাওয়া যায় না, অনলি 200-300 টাকা দামে পেয়ে যাবেন ট্রিপল পার গুলো। এগুলো হচ্ছে ট্রিপল পার, যে কয়টা ডিজাইন আছে ট্রিপল পারের অনলি 300 টাকা দামে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চিকন পার, দেখতে পাচ্ছেন চিকন লেজ যেগুলোকে বলে, খুবই চমৎকার ইউনিক ডিজাইন গুলো অনলি 40 টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক কালেকশন। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যেগুলো হচ্ছে স্পেশাল কিছু বুটা ডাইস, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের খুবই চমৎকার স্পেশাল বুটা ডাইস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 40 টাকা পিসে, অনলি 40 টাকা পিসে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে বুটা ডাইস, নিয়মিত বুটা ডাইস অনলি 30 টাকা দামে পেয়ে যাবেন, অনলি 30 টাকা দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ কিন্তু ডাইসের কালেকশন আছে, এখানে চিকন পার আছে, এখানে বডি ডাইস পায়ের আছে অনেক। দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন প্রোডাক্ট গুলো আপনারা। এখানে দেখতে পাচ্ছেন কিছু স্পেশাল বড় মিনি বুটা অনলি 15 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার পছন্দের ডিজাইন গুলো স্টক শেষ হওয়ার আগে এখন এই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেখানো নাম্বার অর্ডার করে ফেলুন ঝটপট। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব ব্লক প্রিন্ট এবং হ্যান্ড পেইন্টের রং কেমিক্যাল গুলোর প্রাইস এবং কি দেখিয়ে দিবে একটা প্রাইস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইন্ডার, ব্লক প্রিন্টের অরিজিনালি বন্ডের বাইন্ডার অনলি 280 টাকা কেজি, ইন্ডিয়ান বাইন্ডার 220 টাকা কেজি। এটা হচ্ছে এনকে অনলি 240 টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এপিটন, এটা হচ্ছে এপিটন দেখতে পাচ্ছেন অনলি 220 টাকা কেজি বন্ডেডটা, ইন্ডিয়ানটা 180 টাকা কেজি। এটা দেখতে পাচ্ছেন হোয়াইট পেস্ট, ভালো মানের হোয়াইট পেস্ট, খুবই কোয়ালিটিপূর্ণ, অনলি 300 টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্ট গুলো দিয়ে আপনি রং কোষ গ্যারান্টিতে কাজ করতে পারবেন, রং উঠবে। এটা হচ্ছে নিউটেক্স, মাত্র 100 টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো হাফ কেজির একটা ডিব্বা, খুবই চমৎকার। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমবুশে যারা কাজ করতে চান, এমবুশ 100 গ্রাম 80 টাকা, 800 টাকা কেজি। হলো F53 আফসানে কাজ করার জন্য অনলি 280 টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিব যে আফসান F53 এর সাথে যে পাউডার লাগবে, পাউডার আফসান গোল্ডেনটা 40 টাকা তোলা, সিলভারটা 30 টাকা তোলা। এগুলো আপনারা চাইলে কেজি হিসেবে আপনারা থেকে পরিমাণ মতো 1 কেজি, 5 কেজি, 20 কেজি পরিমাণ মতো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর দেখিয়ে দিব এটা হচ্ছে পিজি গাম, দেখতে পাচ্ছেন যারা নিউটেক্স নিজেরা নিয়ে তৈরি করতে যাচ্ছেন বাসায় কারখানা পদ্ধতিতে, এটা হচ্ছে নিউটেক্স অনলি 400 টাকা কেজি, 100 গ্রাম 50 টাকা, 50 গ্রাম 30 টাকা। তারপর এটা হচ্ছে titanium powder, originally K100 titanium পাউডারটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 500 টাকা কেজি। আপনি 100, 250 গ্রাম, 500 গ্রাম এরকম করে আপনারা নিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কোরিয়ান যে টিটি পাউডার। তারপর আপনারা দেখিয়ে দিব যারা আপনারা রং ফিক্স করার জন্য নাইলন ফিক্সার ব্যবহার করবেন, দেখবেন নাইলন ফিক্সার এখানে 50 গ্রাম আছে, অনলি 3200 টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন নাইলন ফিক্সারটা। 50 গ্রাম, 100 গ্রাম, 25 গ্রাম পর্যন্ত নিতে পারবেন, যেটার দাম বেশি। তারপর হচ্ছে সিসিএল ফিক্সার অনলি 160 টাকা কেজি, 100 গ্রাম হলো 20 টাকা। এটা হচ্ছে গ্লিসারিন গ্লেজ দেওয়ার জন্য অনলি 400 টাকা কেজি, 100 গ্রাম 50 গ্রাম করে নিতে পারবেন। সফটনার 600 টাকা কেজি। এটা হচ্ছে অকজাল রং ফিক্স করার জন্য, এটা হচ্ছে 800 টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তারপর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে র কালার, র ম্যাটেরিয়ালস কালার দেখতে পাচ্ছেন আমার কাছে, র ম্যাটেরিয়ালস কালার। এগুলা 50 গ্রাম 40 টাকা, 100 গ্রাম 80 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই high quality powerful র কালার, পাওয়ার কালার, অ্যাক্রামিন কালার যে যেটাই বলেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো নিয়ে আপনারা আমাদের থেকে ব্লক পেন এবং হ্যান্ড পেন্টের কাজ আপনারা শুরু করতে পারেন। এগুলো হচ্ছে রেডি অ্যাক্রামিন কালার, খুবই হাই কোয়ালিটির কেমিক্যাল দ্বারা আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো 100 ml এর কৌটা অনলি 50 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিজেরা রং কেমিক্যাল তৈরি করতে পারেন না তাদের জন্য আমাদের এই রেডি অ্যাক্রামিন কালার গুলো আপনারা সরাসরি রং নিবেন, ঢালবেন আর কাজ করবেন। দেখতে পাচ্ছেন এগুলো রেডি অ্যাক্রামিন কালার, এগুলো 200 ml, 300 ml, 400 ml এর কালার হয়ে থাকে আমাদের কাছে। শুধু গোল্ডেন সিলভারটা 100 টাকা করে 100 গ্রাম পিস, 50 গ্রাম 50 টাকা পিস গোল্ডেন সিলভার গুলো। এগুলো হচ্ছে 100 ml এর যে কোনো কালার আপনারা 50 টাকা করে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে রেডি অ্যাক্রামিন কালার 50 ml এর বোতল। হ্যাঁ, আপনারা যারা খুবই কম বাজেটের মধ্যে নিতে চান আমার থেকে নিতে পারবেন। অনলি 20 টাকা পিস আমাদের কাছে রেডি রংগুলো পেয়ে যাবেন, অনলি 20 টাকা পিস। 28টার মতো কালার আছে আমাদের কাছে, আপনার পছন্দের কালার গুলো আমরা বানিয়ে দিতে পারবো। শুধু গোল্ডেন সিলভার গুলো 50 টাকা করে পিস, আর যে কোনো কালার 20 টাকা করে পিস। যারা দোকানের জন্য বা অনলাইনে বিজনেসের জন্য পাইকারি দামে নিতে চান আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাটিকের ভ্যাট কালার, সালফার কালার, পুশিয়ান কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। হাইড্রোস, কাস্টিক, সোডিয়াম, সোডা, ডাইন ফিক্সার, নিশাফল, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন বাটিকের ব্যাট কালার গুলো যারা নিতে চান, লাল, কমলা, মেরুন, বিস্কিট 100 টাকা তোলা, অন্যগুলো সব 60 টাকা তোলা, কেমিক্যাল সহ। বিস্কিট কালারটা 120 টাকা তোলা। এগুলো হচ্ছে আপনারা এক তোলা রং দিয়ে 3 গজ কাপড়ের মতো করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে। এবং কি বাটিকের যে কাপড়গুলো আছে, গজ কাপড়গুলো কিন্তু রঙের সাথে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বাটিকের শাড়ি, ওড়না, তারপর গজ কাপড়, পায়জামার কাপড় সবকিছু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো বাটিকের সালফার কালার গুলো হচ্ছে কেমিক্যাল সোডিয়াম সহ 20 টাকা তোলা, এবং এই পুশিয়ান কালার গুলো কেমিক্যাল সহ 20 টাকা তোলা, কেমিক্যাল ছাড়া 15 টাকা তোলাতে পেয়ে যাবেন। এক গ্রেডের রংগুলো সবগুলো আপনারা আমাদের কাছে এক গ্রেডের রং পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট গুলো আপনারা অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আপনি 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে আপনারা মাল পেমেন্ট করবেন প্রোডাক্টের দাম। এখন আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ, এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের ঠিক অপোজিট পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নম্বর দোকান নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আমাদের গাউসিয়া শাখা। আমাদের নিউ মার্কেটে তারা চলে যান, নিউ মার্কেটে আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক, নিচতলায় 7 নম্বর গেট, 48 নম্বর দোকান নুরুজ্জামান এন্টারপ্রাইজ। আপনারা এখানে গেলে আমাদের সমস্ত প্রোডাক্ট আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এছাড়াও আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পাইকারি দামে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।